আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সকালে রুগী দেখতেছি, দুইজন মুরব্বী হুজুর আসছেন তো দোয়া করতে চাই আপনাদের। কি দোয়া করব? আমি কি বলেছি? আমরা তো খাঁটি মুমিন, ইমানদার, দিলদার, পরেজগার হতে পারি, শুধু এই দোয়াটা করবেন, আর কিছু প্রয়োজন নাই। আল্লাহ তাআলা যথেষ্ট দিয়েছে। ইমানের তাগদ থাকতে পারবে, আল্লাহর উপর খোদা ভীরুত 100% হবে, এই দোয়া করবেন। প্রিয় দর্শক, যারা যে যেখান থেকে দেখতেছেন, অ্যাজমা, ইনহেলার, নেবুলাইজার এর সাথে পরিচিত নাই এরকম সংখ্যা খুব কম। কে সারা জীবনে ইনহেলার নিচ্ছেন, কে নেবুলাইজার নিচ্ছেন। কেন এটা নিতে হয়? শীতকালে এই শ্বাসকষ্ট বেড়ে যায়, কেন বাড়ে? আমাদের ফুসফুসটা যদি দেখেন, আমাদের শ্বাসতন্ত্রটা এইভাবে পরিচালিত হয়। আমরা যে মুখ বা নাক থেকে যে শ্বাস নিই, শ্বাস নিই ট্রাকিয়ার মাধ্যমে এভাবে ফুসফুসে চলে যায়। ট্রাকিয়া, ব্রঙ্কাই, অ্যালভিওলি করে ফুসফুসে চলে যাচ্ছে। ফুসফুসে চলে যায়। ফুসফুসের কাজ কি? ফুসফুস ইয়ে করতেছে, ফুসফুস আমাদের হার্ট থেকে দূষিত রক্ত নেয়, নিয়ে আমরা যে শ্বাসের মাধ্যমে অক্সিজেন নিই, সে অক্সিজেনকে এক্সচেঞ্জ করে পিওর ব্লাডটা আবার হার্টে দেয়। এখন কোনো কারণের প্রেক্ষাপটে যদি আমাদের, এইটা হলো আমাদের নর্মাল শ্বাসনালী, শ্বাসনালী ক্লিয়ার, কোনো কারণে আমাদের এটা ইয়ে হতে পারে ইনফেক্টেড ইনফ্লামেশন। আমরা এটাতে দেখি ইনফ্লামেশন হয়েছে, মিউকাস প্রোডাকশন বেশি হচ্ছে। মিউকাস প্রোডাকশন বেশি হলে কি হয়? সংকুচিত হয়ে যায়। এই যে যে ক্ষুদ্র যে অ্যালভিওলি আছে, তার যে নালিকাটা সংকুচিত হয়ে যায়। সংকুচিত হলে শ্বাস নিতে পারি না, শ্বাস নিতে পারলে না নিতে পারলে কি ইনহেলার নিতে হয়, নেবুলাইজার নিতে হয়। নিলে কি হয়? এইটা ব্রড করে, প্রসারিত করে। প্রসারিত করলে শ্বাস নিতে পারি। সারা জীবন ধরে নিতে হয়। শশী হাসপাতালে পিছনে যেটা দেখতেছেন, this is called chest therapy machine. এই মেশিনটা কিভাবে কাজ করে? মেশিনটা 3 পদ্ধতিতে কাজ করে, তিনটা পদ্ধতিতে কাজ করে। লিকুইফিকেশন, অর্থাৎ আমার ভিতরে যে ফুসফুসের মধ্যে অ্যালভিওলের মধ্যে যে মিউকাসটা আছে, শক্ত হয়ে গেছে, জমাট বেঁধে গেছে, তাকে লিকুইড তরলীকৃত করে, স্কুইজিং করে, ডাইরেকশন করে, করে বাইরে বের করে দেয়। স্কুইজিং করবে, ডাইরেকশন করবে, লিকুইফিকেশন করবে, করে বাইরে বের করে দেবে। ওখানে যদি লিকুইড না থাকে, কোনো ইনফ্লাম থাকে না, কোনো ওষুধের প্রয়োজন নাই।
কি হয়? অ্যাজমা ভালো হয়ে যাবে। প্রচুর রোগী অ্যাজমা, শ্বাসকষ্ট রোগী ভালো হয়ে গেছেন, জীবনের তরে ছেড়ে দিয়েছেন, ইনহেলার, নেবুলাইজার প্রয়োজন পড়ে না। তবে এটার সাথে কিছু আকুপাংচার সহ কিছু ট্রিটমেন্ট নিতে হয়। এটার ক্ষেত্রে কিছু ফিল্ড, ফ্রিকোয়েন্সি, ইয়ারলি, প্রেশার, সিচিয়েন মানে সময়, এগুলো নির্দিষ্ট মাত্রায় জানতে হয়। এগুলো এক্সপার্ট জানেন, আমার এখানে এক্সপার্ট জানেন। এইরকম শীতকালে কেন শ্বাসকষ্ট বেড়ে যায়? শীতকালে ওই যে ওইটা সংকুচিত হয়ে যায়, সংকুচিত হয়ে যাওয়ার পরে সংকুচিত হয়ে গেলে কি হয়, শ্বাস নিতে পারে না, না নিতে পারলে এটা বাড়ে। আপনার কি অসুবিধা ছিল?
আমার কথায় জড়তা ছিল, কফ আটকে থাকতো ভিতরে, গলার ভিতরে।
কথায় জড়তা, কফ আটকে থাকতো।
এখন এটা নেওয়ার পরে অনেক ক্লিয়ার।
আপনি কি রোগে আক্রান্ত?
আমি MND patient.
MND।
জি,
এখন একটু শক্তি পান?
এখন একটু শক্তি পাই, কথাও ক্লিয়ার।
প্রিয় দর্শক, কথা ক্লিয়ার।
হ্যাঁ,
প্রিয় দর্শক, MND motor neuron disease হলে সাধারণত বিভিন্ন অর্গানকে এফেক্ট করে, তার মধ্যে একটা অর্গান হলো ফুসফুস। ফুসফুসকে এফেক্ট করলে কি হয়? কফ আটকে থাকবে, জমাট বেঁধে থাকবে, শক্তি পাবে না। ফুসফুসের ক্ষমতা যদি কমে আসে তখন শক্তি পাবে না, একটু হাঁটলেই দুর্বল ফিল হবে। আমাদের অনেকেই এই শ্বাসকষ্টজনিত জটিলতায় ভুগতেছি। যদি শ্বাসকষ্ট ফুসফুসের ক্যাপাসিটি কম থাকে, কম থাকলে কি ঘটবে? কম থাকলে একটু দৌড়বো, একটু হাঁটবো, হাঁপায় যাবো, একটু কাজ করবো, হাঁপিয়ে যায়, দুর্বলতা চলে আসে। আমাদের এখানে কি করে, ফার্স্ট পিক ফ্লোমিটার দিয়ে তাকে হার্টের কার্যক্ষমতাটা নির্ণয় করা হয়। হার্টের কার্যক্ষমতা স্বাভাবিক অবস্থায় থাকে 400 থেকে 600। আমাদের এখানে দেখা যায় কি যে প্রথমে আমরা রেকর্ড রাখি, যাদের কম থাকে 100 থাকে 200 থাকে, এটা দেওয়ার পরে স্বাভাবিক অবস্থায় 400-তে চলে আসে। তবে দিতে হয় বেশ কিছু, 30 দিন যাবত দিতে হয়। আর এই রুগী যেরকম বলতেছে যে আগে কি থাক, গলায় কফ
কফ আটকে থাকতো, জি, কথা বলতে গেলে নাকে উঠে যেত।
আটকে থাকতো, কথা বলতে নাকে উঠে আসতো,
হ্যাঁ জি, এখন ক্লিয়ার।
এখন ক্লিয়ার, এখন আর সে নাকে আটকে থাকে না।
জি আলহামদুলিল্লাহ। না না,
আগে যে শ্বাসকষ্ট বা দুর্বল ফিল হতো, এখন কি অবস্থা?
এখন ওরকম নাই।
আলহামদুলিল্লাহ। যারাই নিচ্ছেন প্রত্যেকটা রোগী পজিটিভ ফিডব্যাক দিচ্ছেন। আবার কেউ কেউ মনে করেন স্যার এসব নেবো না, আর এসব নেওয়ার পর একবারেই ভালো হয়ে যায় আল্লাহর অশেষ রহমতে। যারা 1 বছর আগে নিয়েছে, 2 বছর আগে নিয়েছে, আসে ফিডব্যাক দিচ্ছে স্যার আর ইনহেলার লাগে না, আর নেবুলাইজার লাগে না, বিদায় ইনহেলার, বিদায় নেবুলাইজার। নন ইনভেসিভ ট্রিটমেন্ট, বিনা ওষুধে। কেন এটা হয় কি, আমাদের শ্বাসতন্ত্রের যে অ্যালভিওলি, ওখানে মিউকাস সিক্রেশন জমাট বেঁধে যায়, ওই কফ যেরকম জমাট বেঁধে যায়, নালিকা সরু হয়ে যায়। এখানে কি করে, এই পদ্ধতিতে লিকুইফিকেশন করে, তরলীকৃত করে, স্কুইজিং করে, পাম্প করে, ডাইরেকশন করে, ডাইরেকশন করে বাইরে কফ থুতু আকারে বের করে দেয়। বের করে দিলে কি ভালো হয়ে যাবেন। অ্যান্টিবায়োটিক, নো অ্যান্টিবায়োটিক লাগবে না।
ডাইলেটার, আমার কি শ্বাসনালীর ডাইলেট প্রসারিত করার ওষুধ লাগবে না, লাগতেছে না, বিনা ওষুধে ভালো হয়ে যাচ্ছে অ্যাজমা শ্বাসকষ্ট রোগী। শুধু ধৈর্য ধরে আপনাকে আসতে হবে। অনেকের মাথার মধ্যে গেঁথে আছে, স্যার অ্যাজমা শ্বাসকষ্ট বংশ পরস্পরে হতে থাকে, এটা ভালো হয় না, কথাটি সঠিক নয়। আমার ভিডিওগুলো দেখেন, 3 প্রজন্মের অ্যাজমা, তার বাপের অ্যাজমা, তার দাদার অ্যাজমা, তার অ্যাজমা, তার অ্যাজমা এখানে ট্রিটমেন্ট নিয়ে ভালো হয়ে গেছে। এবং 1 বছর 2 বছর আছে রিভিউ দিচ্ছে, স্যার ভালো আছি, ইনহেলারের প্রয়োজন নাই, নেবুলাইজারের প্রয়োজন নাই। তবে শুধু চেস্ট থেরাপি দিলে কাঙ্ক্ষিত ফলাফল নাও আসতে পারে, এর সাথে আকুপাংচার দিতে হয়, ওজন থেরাপি দিতে হয়, ডিটক্স দিতে হয়, দিলে কম্বিনেশন। মোটর নিউরন ডিজিজ কি বলতেছে, কথা স্পষ্ট, গলায় কফ জমে যেত, নাকে আসতো, চলে গেছে। সেই জন্য তো বিদেশ থেকে বিদেশি নাগরিকরা বাংলাদেশে আসতেছে চিকিৎসা করতে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.